বলো। এসো নাই, আমাকে বাদাম দাও, দাও না একটু বাদাম। সাকসেসফুল হলে তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাবো, নাহলে দেখাবো নি। যাচ্ছি। কেমন হয়েছে? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। sona sweet vlog তোমাদের সবাইকে welcome.
প্রিয়মে তো সকাল সকাল দেখো কিরকম দুষ্টুমি শুরু হয়ে গেছে।
সবজিটা
কাটতে বসেছি আর ও এসে দেখো আমার এই পাটায় বসেছে, কিন্তু ওখানটায় বসলে কি আমি আর সবজিটা কাটতে পারি?
কি
আর করা যাবে, এইভাবেই আর কি কাজ করে নিতে হবে, যেহেতু ও ছোট এখনো।
আমার স্নানও হয়ে গেছে, তারপরে রান্নাও বসে দিয়েছি। আর কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। চচ্চড়ি, যে কুমড়োটা চচ্চড়ি হয়েছে, আমি মাছ ভেজে রেখেছি, যে দাদার জন্য, দাদাকে তরকারি দেবো, মাছের ঝোলের জন্য হচ্ছে। আর এটা এইটা প্রিয়মের খাবার হচ্ছে। এসো নাই, আমাকে বাদাম দাও, দাও না একটু বাদাম।
ওরা তারপরে দুধ নিয়ে চলে এসেছে। দুধ নিয়ে আসার পর ওর পাপাই চা করেছে, বাদাম ভাজা দিয়ে দুজনেই মুড়ি খেতে বসেছে।
আর
বাদাম ভাজা যেমন তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ, তেমন আমাদের প্রিয়মরও খুব পছন্দ বাদাম ভাজা।
কিন্তু
কিন্তু একটাও মুড়ি খাবে না, সবগুলো বাদামগুলোকে বেছে বেছে খাবে যতক্ষণ বাদামগুলো থাকবে আর কি।
রান্না করতে করতে না আমি চায়ের কথা ভুলেই গেছি, চাটা তো ঠান্ডাই হয়ে গেল, কি আর করা যাবে। হালকা হালকা গরম আছে, তো এইটাই এখন খাই, আর কি করব, আর গরম করব না, আবার অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু দশটা বাজতে যায়, এখনও কিছুই কাজ হয়নি, মানে এখনও ঘর মুছবো, তারপরে তোমার কাপড় জামা ধু মানে ধোবো, এখন অনেক কাজ বাকি। তো চাটা খেয়ে নিই, তত ততক্ষণে তরকারিটা হয়তো হয়ে যাবে। আমার মতো কে কে ক্রিম বিস্কুট দিয়ে চা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আজ আমি ক্রিম বিস্কুট নিয়ে বসেছি চা খেতে, বারবান, হ্যাঁ বারবানের ক্রিম বিস্কুট।
বিয়ে হয়ে গেলে সত্যিই কিন্তু মেয়েদের জীবনটা অনেকটাই পাল্টে যায়।
যায়।
সংসারের চাপে আর একটু শান্তি ভরে চা খাবো সেটাও হয় না, তো তাড়াহুড়ো করেই খাচ্ছি। আর এখানে প্রিয়ম ঘুম থেকে উঠেই ওকে জল খাইয়ে দিয়েছিলাম।
তো
জল খেয়ে ও একটা কাঁচি নিয়ে চলে এসেছে বড়, তো অতে মুড়ি দিতে হবে, তোকে ছোট বাটিয়ে মুড়ি দিচ্ছিলাম হবে না, যেহেতু আমরা এই বড় কাঁচিতেই মুড়িটা খাই না, তো ওই জন্য ওইটাই কপি করেছে যে ও বড় কাঁচিতেই মুড়ি খাবে।
না তো
ওকে অনেকক্ষণ থেকে রাগাচ্ছিলাম যে আমাকে দাও দাও, ওই রকম করে রাগানো রাগাচ্ছিলাম ওকে। আর তারপর দেখো ওর কাঁচি থেকে আমি একটা মুড়ি নিয়ে নিয়েছিলাম বলে সেই জন্য ও কান্নাকাটি করছে।
তো সন্ধ্যেবেলায় বর এসে বলবে যে কি নাস্তা খাবো, রোজে রোজে কি বানাই বলো তো বন্ধুরা। ও না খুব একটা পছন্দ করে যে আমি যে ডাব্বাটায় এই ডাব্বাটায় সেই সাময় বানিয়েছি আটা সুজি দিয়ে, প্রিয়মের জন্যই বেশি বানিয়েছি, আর মানে আমরাও খাবো, অতটা তার প্রিয়ম খেতেও পারবে না। তো চার কিলোর মতো মোটামুটি বানিয়েছি। চার কিলো বলতে না বন্ধুরা, দু দু কিলো বানিয়েছিলাম। আর দু কিলো বানানোর পর না একবার না আমি চাউমিনের মতো বানিয়েছিলাম, তখন বেশ না ভালোই হয়েছিল, মানে ঝরঝরে হয়েছিল। তারপর আবার দু কিলো বানিয়েছি, তারপর থেকে বানানো বন্ধু দুবার বানিয়েছি। তো আমি সেটাকে দাঁড় করাতেই পারি না, মানে যতই আমি ভালো করেও আর কি সিদ্ধ না করেও আর কি হালকা সিদ্ধ করি যাই হোক, তো আমি দাঁড় করাতেই পারি না, গলেই যায় একদম, মানে গলে গোলা হয়ে যায়, তো খাওয়াই যায় না। তো আজকে আবার একটু নতুন পদ্ধতিতে আর কি বানাবো, নতুন দেখি মানে সাকসেসফুল হই কিনা, কি করে বানাবো সেটাও আর কি বলবো। আর তাহলে চলো বানানো যাক। কিছু উপকরণ লাগে না, হালকা সামান্যতে উপকরণে করব। আর তাহলে কি করে বানাচ্ছি দেখি, সাকসেসফুল হলে তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাবো, নাহলে দেখাবো নি। যাচ্ছি বাবাই, দেখাবো না।
কি কি লাগছে দেখো, মারাঠিদের মতোই করব, শুধু পেঁয়াজ, টমেটো আর রসুন কুচি ছোট ছোট করে কেটে নিয়েছি।
করেছি।
গরম করে বেশি করে একটু তেল দিয়েছি, তার মধ্যে মানে জিরা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে না রসুনগুলোকে দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে আর পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো
ভাজা হয়ে গেলেই তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নুন কমই দেবো, যেহেতু আমার একটু প্ল্যান আছে ম্যাগি মশলা দেওয়া, তো সেই জন্য আর কি ম্যাগি মশলায় নুন থাকে, ওই জন্যে আমি আর নুনটা একটু কমই ইউজ করলাম।
তার
তারপর ওর ওপরেই আর কি শুকনো ওই যে সাময়গুলো ওইগুলোকেই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে আর কি নাড়াচাড়া করে নেব, মানে খুবই ভালো করে একটু নাড়াচাড়া করার পর হালকা হালকা করে জলের ছিটা দিয়েছি আর মানে ঢাকা দিয়ে দিয়ে করেছি।
হালকা
অনেক একটু সময় লেগেছে, বাট ঝরঝরা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কি ঝরঝরা হয়েছে। এবারে এটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, যেহেতু একটার গায়ে একটা না লেগে থাকে, ওই জন্য আর কি তেলটা একটু বেশি করে দিয়েছি।
তেল
ওর ওপর থেকে এই যে ম্যাগি মশলা আর একটু সামান্য লঙ্কা গুঁড়া দিয়েছিলাম, লঙ্কা গুঁড়াটার ভিডিও তোলা হয়নি। তো দিয়ে এটাকে ভালো করে আর কি নাড়াচাড়া করে নেব। আমার এদিকে সময়টা সেদ্ধও হয়ে গেছিলো।
এবারে
তোমাদের দেখায় কেমন হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রিয়মও খুবই ভালোবাসে, প্রিয়মকে ওই জন্য একটু ফ্রিজে লঙ্কা গুঁড়া দেওয়ার আগেই তুলে নিয়েছিলাম।
এই
সময়টা না বেশ মজা করে খায়, রাত্রেই বলো দুপুরে বলো, ও খুব ভালো খায়।
ফাইনালি বন্ধুরা, যাই হোক আমি যেটা ভেবেছিলাম, আইডিয়া করেছিলাম যে এইভাবে বানালে আমি সঠিক পারবো, তো সেরকমই করেছি। মানে দিয়ে তেলে একটু তেলটা বেশি দিয়েছি, দিয়ে ভালো করে লেড়ে হালকা হালকা করে জল দিয়েছি আর চাপা দিয়ে দিয়ে আর কি ভালো একটু সিদ্ধ হতে দিচ্ছি ভালো করে। একটু টাইম লেগেছে বাট সাকসেসফুল হয়েছে, ওটাই অনেক। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার তো করলামই।
আর ভিডিও করেছিলাম, যদি না আমি এটা দাঁড় করাতে না পারতাম তাহলে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতাম না, তাহলে অন্যভাবে আবার কিছু একটা ট্রাই করতাম, দেখতাম যে হয়েছে কি হয়নি। যাই হোক হয়েছে, এটাই আমি খুশি। আর তোমাদের দাদাভাই এলে না ওই জিনিসটা দেখলে রিয়াকশানটা তোমাদের দেখাবো। ও প্রচণ্ড ভালোবাসে এরকম করে আর কি নাস্তা দিলে। তো কদিন ধরেই বলছিল, কিন্তু আমি দাঁড় করাতে পারছিলাম না, জিনিসগুলো নষ্ট হচ্ছিলো, পেঁয়াজ টমেটো যাই হোক। তো ওই জন্য বলছিল থাক করতে হবে না, এরকম তুমি তো করতে পারছো নি, কি করবো এরকম বলছিল। তো আজকে পেরেছি, আর রিয়াকশানটা এসে দেখবে, মানে তোমাদের দেখাবো, শেয়ার করব, দেখবে ও রিয়াকশানটা।
ওই দেখো বন্ধুরা, লাতুরে বন্যা হয়ে গেছে। না না বন্যা হয়নি, বৃষ্টির পরিমাণটা এতটাই জোরে হচ্ছিল মানে গার্ডার দিয়েও আর জল যেতে পারছে না, পুরো বন্যা হয়ে গেছে এরকম মনে হচ্ছে। আমি এত বছর লাতুরে চলে এসেছি, এই রকম আর কি আমি প্রথমবার দৃশ্য দেখলাম।
আমি
মানে বৃষ্টির পরিমাণটা এতটাই জোর ছিল না, মানে কি বলবো বন্ধুরা, মানে আমি এই প্রথমও এরকম বৃষ্টিটাও দেখলাম।
দেশের
কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ দেশেতেও এখন পুরো বন্যা হয়ে গেছে চারিদিকে। মানে আমার শ্বশুরবাড়িতে ওখানে প্রচণ্ডই জল।
কেমন হয়েছে?
আমি বলেছিলাম না তোমাদের রিয়াকশান দেখাবো, ও প্রচণ্ডই ভালোবাসে, এসে তো দেখে খুশি হয়ে গিয়েছি। তখন আর কি ভিডিওটা নেওয়া হয়নি, তাহলে তোমাদের দেখাতাম ও কতটা আর কি খুশি হয়েছিল।
ছিল তোমাদের
দাদাভাই খেতে থাক আর আমি দেখতে থাকি তোমাদের দাদাভাই সব ঠিকঠাক করে জিনিস নিয়ে এসেছে নাকি, কারণ ওর যা ভুলো মন, এক জিনিস বলবে আবার আরেক জিনিস আনে না, ওই জন্যে আর কি আমাকে সবটা দেখে নিতে হয়।
কি হয়
প্রিয়মের এই সব জিনিস, প্রিয়মের ডেটলটা ফুরিয়ে গিয়েছিলো, তেলটা আর ওষুধটা।
তোমাদের
তোমাদের দাদাভাই রান্নার কাজে লেগে পড়েছে, আজকে জল দিয়ে ভাত খাওয়া হবে, আলু চচ্চড়ি আর ডিম ভাজা দিয়ে, তো সেটাই করে নিচ্ছে।
হ্যাঁ কোথায় নিয়ে?
তাহলে ভিডিওটা আমি এখানে ইন করে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও। টাটা।